বাসন্তী হাইওয়েতে পুলিশের গাড়ির ধাক্কায় আহত সাতজন মাছ ব্যবসায়ী। এবার বাসন্তী হাইওয়েতে পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর জখম সাতজন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ রবিবার দুপুর দুটো নাগাদ বয়ারমারি থেকে মালঞ্চর দিকে প্রাইভেট গাড়িতে চেপে যাচ্ছিল সাতজন মাছ ব্যবসায়ী একটি হালখাতার অনুষ্ঠানে যাওয়ার সময় শিরিষতলা বাজারে অপর দিক থেকে আসা একটি পুলিশের গাড়ি সজোরে ধাক্কা মারে ওই গাড়িকে। ঘটনায় গুরুতর জখম হয় গাড়িতে থাকা সাতজন। তৎক্ষণাৎ তাদেরকে নিয়ে আসা হয় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রেফার করা হয়েছে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে।
দাদা, ঘটনা কি হয়েছিল?
ঘটনা বলতে শিরিষতলার মোড় দিয়ে আমরা পার হয়ে মালঞ্চের দিকে যাচ্ছি, আর আট দশটা পুলিশ ভ্যান, ওরা সম্ভবত সন্দেশখালির ওই দিকেই যাচ্ছে। এবারে লাইন দিয়ে যাচ্ছে। আমাদের ড্রাইভার, আমাদের যে বাম সাইডে, উনি আস্তে আস্তে গাড়ি করে আসছে, চালাচ্ছে দেখলাম। তো হঠাৎ করে গাড়ির পুলিশ ভ্যানের একটা পিছন থেকে, সেও পুলিশের গাড়ি দেখলাম আর্টিগা, সে জোর করে আসতেছে। আমরা তো তখন বললাম যে এরকম ব্যাক সাইডে আমাদের সাইডে আসতেছে কেন, তার নিশ্চয়ই ব্রেক কষে দাঁড়াবে। কিন্তু ওর যা অবস্থা দেখলাম, ও টোটালি ওই গাড়িটা এসে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই সে গপ করে আমাদের মারলো। আমরা ছ সাতজন ছিলাম যারা, প্রত্যেকেরই কম বেশি আঘাত হয়েছে, দু তিনজনের মনে হয় হাড় ভেঙে গেছে।
আপনারা কি আপনারা গাড়ির ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমরা আমরাও আর্টিকায় ছিলাম, আর ওদেরও আর্টিকা, ওই আর্টিকা এসে মেরেছে। আমাদের ড্রাইভারের কোনো এ নেই, ও লোক গাড়ি যখন আসতে আমরা দেখছি গাড়ি ছোলো এবং আস্তে ব্রেক কষে ও দাঁড়িয়েছে, আর ওরা এসে মারলো।
পিছন দেখি ধাক্কা মানে পুলিশের গাড়ি?
উম, পুলিশ ভ্যানটাই মারলো, তো পুলিশের গাড়ি ছিল তো সব করে।
এখন মানে আপনার কতজন ছিলেন গাড়িতে?
আমরা ওই ছ সাতজনের মতো ছিলাম।
আচ্ছা, কতজন ছিলেন?
হ্যাঁ।
আপনার অবস্থা কি এখন তাহলে?
আমাদের অবস্থা বলতে আমাদের বয়স্ক লোক ছিল একজন সামনে বসে, ওনার ওই মানে পিঠের হাড়টা ভেঙে গেছে, হাতের হাড় ভেঙে গেছে। উম, মেঘা প্রাথমিক চিকিৎসার পর ওনার হচ্ছে রেফার করেছে, চিত্তরঞ্জনে নিয়ে গেছে। এখন আমরা যাচ্ছিলাম বয়ারমারি থেকে ভেবিয়া, একটা আমাদের পিন মাছের বাগদা পিনের হালখাতা ছিল, সেখানে আমরা দুপুরে খাওয়া এটাই ছিল, আমরা সেইটাই জয়েন করতে যাচ্ছিলাম।
আপনার কোথেকে কোথায় যাচ্ছে? আপনার নাম?
আমার নাম কেরামত আলী মোল্লা।